বুঝলেন, মহা সমস্যায় পড়ে গেছি, কাঁঠাল আর এঁচোড়। কি যে সমস্যায় পড়েছি আজকে বলছি, দাঁড়ান তেলটা হাতে মেজে নিই তারপর বলছি। কারণ কাঁঠাল তো কথাই আছে, পিরিতি নাকি কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। কারণ কাঁঠালের আঠা কিন্তু ডেঞ্জারাস, লাগলে আর ছাড়বে না। একটু দাঁটার মধ্যেও লাগিয়ে নেই, নাইলে দাঁটার থেকেও না উঠতে চাইবে না কাঁঠালের আঠাটা। ঝামেলা, কাঁঠাল খাওয়া না ভীষণ ঝামেলা, ভীষণ ঝামেলা। খেতে তো ভালোই লাগে, কিন্তু কাটতে না 12টা বেজে যায়, যত সমস্যা। তেল মাখামাখি করে তারপর গিয়ে কাটতে হয়। বলছি এবার আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন আমাদের ঘরে নিরামিষ হয়। তো প্রত্যেক নিরামিষ দিনেই না এই পনির পনির একটা বাধা করা থাকে। আমি কি এখন আর পনির এনো না, এখন তো কাঁঠালের সিজন, তো নিরামিষ দিনে একটু কাঁঠাল রান্না করলে হয়। পনির যখন কাঁঠাল থাকে না ঠেকাবে ঠেকায় পনির রান্না করা যায়। তো বলছে ঠিক আছে। তো বাজারে গেলাম, জামাই বউ দুজনেই বাড়িতে বাজারে গেলাম। এই দেখেন বললাম না কাঁঠালের আঠা ডেঞ্জারাস। তারপর গিয়ে এঁচোড় তো আর খুঁজে পাচ্ছে না, আমার বরটা এঁচোড় খুঁজে পাচ্ছে না। আমিও এরকম একটা মহিলা এই কাঁঠালগুলো না এরকম এই কাঁঠালগুলো নিয়ে বসে আছে। আমি ওকে বারবার বলছি, এ গো এটাই কাঁঠাল, এটাই কাঁচা কাঁঠাল। বলে আরে এটা কাঁঠাল, এটা এঁচোড় নয়, এটা কাঁঠাল কাঁঠাল। আমি কই আরে কি কি বলছো কি না, বলছি এটাই তো কাঁচা কাঁঠাল। বলছে আরে এটা কাঁচা কাঁঠাল, এটা এঁচোড় নয়, এটা এঁচোড় নয়। এঁচোড় এঁচোড় করতে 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 সারাটা বাজার, মানে পুরোটা বাজার ঘুরেছে, ঘুরে আর কোথাও আর এঁচোড় পাচ্ছে না। একটা হাই রে কপাল, বলে না ঘুরাইয়া ডাং ফিরাইয়া লাডি, এঁচোড় আর খুঁজে পাচ্ছে না। আমি আরে আমি তো তোমাকে বলছি এটাই এঁচোড়, এটাই এঁচোড়। বলছে আরে এটা এঁচোড় না, এটা কাঁঠাল। কে বোঝে? আমি আরে কাঁঠালই এঁচোড় বলে, এঁচোড়ই কাঁঠাল। বলে না এঁচোড় আলাদা কাঁঠাল আলাদা, কাঁঠাল এঁচোড় না, এঁচোড় কাঁঠাল না। আমি কি যা ভালো করো, এবার পুরোটা ঘুরে ফিরে বলছে না আজকে বাজারে এঁচোড় ওঠেনি, আজকে বাজারে এঁচোড় ওঠেনি। আমি এগুলো কি তাইলে? বলে আরে এগুলো কাঁঠাল, কাঁঠাল, এঁচোড় না, এঁচোড় হবে। আমি কি তাহলে এঁচোড়টা কিরকম দেখতে হয় বলো তো? হ্যাঁ বলে আরে এঁচোড় হবে এইটুকু সাইজ, এইটুকু সাইজ, এইটুকু সাইজ, এইটুকু সাইজ। হ্যাঁ, এঁচোড়ের সাইজ হয় এইটুকু, এত বড় বড় এঁচোড় হয় না। এত বড় বড় যেগুলো হয় সেগুলো হয় কাঁঠাল, কাঁঠাল, আর এগুলো হয় এঁচোড়। আমি কতক্ষণ চুপ করে থেকে আমি বলছি, এগুলোকে আমরা বলি মুচি। মুচি মানে ছোটবেলা আমরা কি করতাম, এরকম গাছ থেকে ছোট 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 এরকম মুচি পেরে পেরে না তেঁতুল দিয়ে ভর্তা বানিয়ে খেতাম, বুঝলেন? সারাটা বাজার মুচি খুঁজে বেড়াচ্ছে, মুচি খুঁজে বেড়াচ্ছে। বলছে, আরে মুচি খুঁজছো কেন তুমি? তুমি তো আমি নেবো তো কাঁঠাল। বলছে, আরে কাঁঠাল, কাঁঠাল আর এঁচোড়, কাঁঠাল এঁচোড় করতে করতে আজকে সারাটা বাজার। লাস্টে দিয়ে আমি বলছি, আরে শোনো শোনো, কথাটা শোনো, কথাটা হচ্ছে এঁচোড়টা হচ্ছে ছোট, মানে কচি কাঁঠালটা যেটা হয় সেটাকেই কলকাতার লোকরা বলে এঁচোড়, ঠিক আছে? আর আমরা ত্রিপুরাবাসীরা এটাকেও কাঁঠাল বলি, এটাকেও কাঁঠাল বলি, পাকাটাকেও কাঁঠালই বলি, আমরা এঁচোড় বলি না। হ্যাঁ, এবার তুমি এঁচোড় এঁচোড় করে যদি সারা বাজার খুঁজে বেড়াও, এঁচোড় আর তুমি কোথাও পাবে না, বুঝলে? তোমাকে কাঁঠাল নিয়েই বাড়িতে যেতে হবে। বলছে, কাঁঠাল কেউ খায় কাঁচা? কাঁঠাল তো পাকলে কাঁঠাল খায়। হায় রে হরি, এ তো কাঁচা, এটাকে কাঁচা কাঁঠাল বলে, কাঁচা কাঁঠাল। পাকলে হবে পাকা কাঁঠাল, কাঁচা থাকলে হয় কাঁচা কাঁঠাল, বুঝলেন? বোঝাতে বোঝাতে বললাম না, আজকে কাঁঠাল নিয়ে মানে কি যে ঝামেলায় পড়েছি। লাস্টে বলছে, যা ভালো বোঝো তাই করো, যা ভালো বোঝো তাই করো, জানি না আমি কোনটা কাঁঠাল কোনটা এঁচোড়। কত নতুন নতুন কথা দেখবো, নতুন কত কিছু জানবো। সারা বছর দেখে এসেছি এটাকে বলে এঁচোড় এঁচোড় এঁচোড়, আর এই বড় বড়গুলোকে বলে কাঁঠাল। হ্যাঁ, আর এখন এসে শুনছি এটাই হলো এঁচোড়, এটাই হচ্ছে কাঁঠাল, এটাই হচ্ছে সবকিছু, বুঝলেন? তো কাঁঠাল আজকে না ওই কাঁঠাল কাটতে বসে মনে পড়ে গেছে, আমি হায় রে বেকুব, কত ধরনের মানুষ আছে। হ্যাঁ, না কাঁঠাল আর এঁচোড় নিয়ে পড়ে গেছে সমস্যা। আমরা ছোটবেলায় এই কাঁঠালটাকে আর আমরা ছোটটা খাই না, আমরা ত্রিপুরাবাসী যারা আছি তারা এই যে ছোট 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 কচি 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 কাঁঠাল হয় না, এগুলোকে আমরা খাই না, এগুলোকে কিরকম যেন একটা কষ কষ টাইপের লাগে। হ্যাঁ, আমরা যখন একটু পোক্ত হবে, এরকম যখন দানা দানা হবে, তখন আমরা কাঁঠাল খাই, রান্না করে খাই। আমাদের এখানকার মানুষ আবার এই মানে ছোট ছোট এঁচোড়গুলো পছন্দ করে না, তবে ধরো এগুলো স্বাদ নেই, কোনো স্বাদ নেই, একটু পোক্ত না হলে কাঁঠাল খেয়ে স্বাদ না, বুঝলেন?
কথা আছে না, এক দেশের গালি আরেক দেশের বলে বুলি। হ্যাঁ, তারপর নিয়ে আসলাম, আমি কি না না এটাই কাঁঠাল, এইটাই এঁচোড়, এটাই কাঁঠাল। বলছে কোনোদিন খাইনি বাবু, সারা বছর খেয়েছি, ছোট ছোট এঁচোড়ের তরকারি খেয়েছি, এঁচোড় এঁচোড় এঁচোড়ের তরকারি খেয়েছি, আর এখানে এসে বলে কাঁঠাল আছে। কাঁঠাল তো মানুষের পাকলে খায়, কাঁঠাল কেউ কাঁচা খায়? কে বোঝাবে কাকে, কে বোঝাবে? আমি কি না এখন কাঁঠালটা, কাঁঠাল হোক এঁচোড় হোক যাই হোক বাবা, এখন রান্না করি। আর কাঁঠাল দেখবেন একটু যখন পোক্ত হয় তখন খেতে স্বাদ। পুরোটা রান্না করবো না আজকে, অর্ধেকটা রান্না করব, কারণ আজকে নিরামিষ তো। অর্ধেকটা করব শিমের বিচি দিয়ে, আর এই বাকি অর্ধেকটা কালকে করব চিংড়ি মাছ দিয়ে, বুঝলেন? আমি কোনোদিনও করিনি চিংড়ি মাছ দিয়ে, একদিন না কিছুদিন আগে করেছিলাম, আর খেয়ে এমন স্বাদ লেগেছে, আমি তো জীবনেও ভাবিনি চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল এত স্বাদ। বাড়িতেও পাঠিয়েছিলাম, বাড়ির তারাও খেয়ে বলেছিস দারুণ হয়েছে তো, কিভাবে রান্না করলি রে। এই বলো না আঠা, এই যে দেখুন আঠা। কাঁঠাল খাওয়া না তো ঝামেলা, ঝামেলা, পুরো ঝামেলা। কি করব, বরের আবদার রাখতেই হবে। কাঁঠাল রান্না করো, এঁচোড় রান্না করো, বুঝলেন? ভীষণ ঝামেলা। খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু ওই কাটতে কাটতেই তো ঝামেলা। আর এখনই, তারপর তো কাঁঠালের সিজন শেষ হয়ে গেছে, তাই না? কাঁঠালের সিজনও শেষ, আর নেই। যেই গরম পড়েছে এখন কাঁচা কাঁঠাল সব পেকে পেকে যাবে, আর কাঁচা কাঁঠাল খেতে হবে না। এ বাবা রে, ইস, এ বললাম না কাঁচা কাঁঠাল ধরলেই আঠা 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 একেবারে একাকার হয়ে যাচ্ছে। ইস, কাঁঠাল খাওয়া না তো ঝামেলা ঝামেলা। বললাম না, একবার তেল মেখে নিয়েছি কিন্তু আবার দিয়েছি। কত যে তেল লাগে। বাজারে গেছিলাম সকালে, কাঁঠালটা নিয়েছি। এটা কত নিয়েছে বলুন তো? এত বড়টা কাঁঠাল, কাঁচা কাঁঠাল 20 টাকা নিয়েছে। সস্তাই হয়েছে কাঁঠালটা, 20 টাকা। কিন্তু দামটা তো বেশি না, কিন্তু কাঁঠালের সঙ্গে যে তেল, ময়, মশলা, ঘি কতটি লাগবে।
আমার দারুণ লাগে, আমার কাঁঠালের তরকারি হলে আর কিছু লাগে না। আবার কাঁঠালের তরকারি আমার ভাত দিয়ে খেতে ভালো লাগে না, কাঁঠালের তরকারি খেতে হবে বাটিতে, গরম গরম কাঁঠালের তরকারি হবে, বাটিতে নিয়ে নিয়ে ঘুরে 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 খাও, হেভি লাগে। পাকা কাঁঠাল থেকে কাঁচা কাঁঠালটাই স্বাদ লাগে। পাকা কাঁঠাল ভালো লাগে না, গন্ধটা কেন জানি ভালো লাগে না। একটু ভাপিয়ে নেব ভাবছি, ভাপিয়ে নেবো না এক সোমবার দিয়ে বসিয়ে দেবো সেটাই ভাবছি, কারণ সময় নেই, তাড়াতাড়ি করবো, স্নান করে মেয়েকে আনতে যাব। এখন বেজে গেছে মানে 12টা বাজে বাজে অবস্থায়, তাড়াতাড়ি করে এক সোমবারে মশলা মশলা বাটা আছে, সবকিছু বাটা আছে, শুধু শিমের বিচি কয়েকটা ভেজেছি। নিরামিষ কাঁঠালের তরকারি দেবে, শিমের বিচি একটু ভেজে দিলে না গন্ধটা সুন্দর হয়। শুধু শিমের বিচি একটু ভেজে দেবো, ভাজা হয়ে গেছে, একটু সেদ্ধ করছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কালকে বাকিটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। সকালবেলা ভাত করলাম, আম দিয়ে ডাল করলাম, আর কুমড়ো আলু ভাজা করলাম, বাস হয়ে গেছে। আর এখন কাঁঠালের তরকারিটা রান্না করলেই রান্না শেষ, আজকের জন্য রান্না শেষ, আজকের জন্য রান্না বান্না কমপ্লিট। কিন্তু কাঁঠালের তরকারি রান্না করতেই তো আমার অনেকক্ষণ সময় লাগবে, এই যে আস্তে ধীরে হিজিয়ে মজিয়ে আস্তে আস্তে করে রান্না করো, সেটাই তো অনেক সময় দরকার।